Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar.
বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে আমার, একদিন হবে সে ডাক্তার।
রক্ত পিপাসু সব হাইনার দলগুলো ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহ তার।
আসিফা নির্ভয়া এভাবেই কেঁদে যায় রক্ত ঝরিয়ে চোখে বারবার।
হব না শান্ত আর গর্জে উঠেছে দেশ, মুখে মুখে একটাই চিৎকার।
Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar.
চারিদিক থেকে আজ আসছে ভেসে শুধু আরজি করে না।
না জানি কেমন করে বোনটি বাঁচার তরে কেঁদে কেঁদে করেছিল ফরিয়াদ।
আজকের এ হাওয়াই শ্বাসটা নেওয়া দায় বন্ধ হয়ে আসে নিঃশ্বাস।
রক্ষক যদি আজ ভক্ষক হয়ে যায়, করবো কারে বলো বিশ্বাস।
আয়রে তরুণ দল, আয়রে ছাত্র দল, থাকবো না ঘরে বসে আর।
হাতে হাতটি রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ঝাড়ো একসাথে হুঙ্কার। Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar.
খবরের শিরোনামে ধর্ষিতা বোন আমার পালিয়ে বেড়ায় আজ ধর্ষক।
শুনেছি আইনের চোখটা বাঁধা থাকে, তাই বুঝি নির্বাক দর্শক।
আমার স্বাধীন দেশ বিচার হয়েছে শেষ, ধর্ষকদের জেল খোলা।
কখনো রাজার বেশে মন্ত্রী নেতা এসে গলে পরিয়ে দেয় মালা।
মোরা একা নই লজ্জিত, লজ্জিত গোটা দেশে, আর কবে হবে সুবিচার?
ফাঁসি চাই রাজপথে দেশের তেরঙ্গাতে রক্ত কেন লাগে বারবার? Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar.
যে নারীর গর্ভে জন্ম নিয়েছ তুমি, সেই নারীকেই করো ধর্ষণ।
ওরে হাইনার দল কি করে পারলি বল করতে এমন নির্যাতন?
তোমারও তো আছে মা আদরের কন্যা, দাদা ভাই বলে ডাকে যেই বোন।
বলো না কেমন করে পারলে তুমি ওরে করতে পশুর আচরণ।
আয়রে তরুণ দল, আয়রে ছাত্র দল, থাকবো না ঘরে বসে আর।
হাতে হাতটি রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ঝাড়ো একসাথে হুঙ্কার। Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar.